বড় ভাই আসো না ভাই, যাও একটু বড় যাও, যাও দুইজন যাও ভাই, একটু আল্লাহ আপনারা এই শোনেন, এই মানুষ এখানে কায়েম হোক চান তো আপনারা একটু একটা বার কষ্ট করে দুই হাত তুলেন না ভাই, কারা কারা আছেন দুই হাত তুলেন, তুলেন দুই হাত তুলেন। এখন বাম হাত নামান, ডান হাত পকেটে দেন, ডান হাত পকেটে দেন, যে কয় টাকা বাড়ায় সব রুমালে দেন, সবাই শরীক হবেন, কিঞ্চিত করেন বঞ্চিত হবেন না। যা হোক, আমি মনে করছিলাম 11:30 শেষ করে দিব, তো 100% টাকাটাই হবে এটা আমার ধারণা ছিল না। আলহামদুলিল্লাহ। আদিল বেলাল ছিল, আদিল দুই বছর দান করেছেন, আল্লাহ কবুল করে নেন। আর দোয়া হবে। তার আগে পদ্ধতিটা বলে আজকের মাহফিলের সভাপতি মহোদয় জনাব আলহাজ মোহাম্মদ আকরাম আলী, যিনি এই মাদ্রাসার সদ্য সভাপতি, তাহলে দোয়া হবে। একবার দুদিন ভাই করে ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। পড়েন না ভাই, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুব দ্রুত করেন ভাই, যান পিছনে চলে যান। আরে দাম নিয়ে নাও, ভাঙানোর সুযোগ আছে, পনেরো টাকা ফেরত দেওয়ার রেওয়াজ আছে। মামুনদের দামের ব্যবসা কোথায়? নাকি মেলায় চলে গেছে? আর মেয়েদের দামের ব্যাগ মানে দোয়াই তো হবে না। আমার ঠাকুর ভাই কই? মহিলা প্যান্ডেলের ব্যাগ কই? ও তুলতেছে? মাশাআল্লাহ।
ব্যাগ
মামুনদের মধ্যে আর পুরুষের মধ্যে একদম
ব্যাগে করে ভরে দেন টাকা সব।
দেখতে চাই কারা ফার্স্ট হয়, পুরুষ না নারী, তাই তো? খুব দ্রুত করে কম বেশি সবাই যা পারে দান করবে ইনশাআল্লাহ। তাহলে আমি আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় ছিল এ, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত তারা কোরআন শোনে আর কোরআন মানে যারা, আর যারা কোরআন শুনবে, যারা কোরআন মানবে, তারাই এই মানুষের মর্মার্থ বুঝতে পারবে।
সুবহানাল্লাহ।
ঠিক আছে না? আপনি আপনার একটা ছেলেকে মাদ্রাসায় দিবেন, আপনি মরে গেলে রুহুল আমিনের মতো ভাড়া একটা ইমাম যেন না লাগে, আপনার ছেলেদের আপনার জানাজা পড়াতে পারে। আপনার মেয়েকে এই খাস কুবরা মাদ্রাসা দিয়ে দেন, আপনি মরে যাবেন, পর্দার আড়াল থেকে দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, শৈশবে আমার বাবা পরিশ্রম করে আমাদেরকে যেভাবে লালন পালন করেছিল, আমার বাবাকে এখন কবরে আল্লাহ রহমতকে পরিচালিত করো। গাছের ডালে পাখি বসে আছে, শিকারী তীর নিক্ষেপ করেছে, শিকারের তীর গাছের ডালে পাখি নিকটে যেতে যত দেরি না লাগে, তার সাথে ছেলে মেয়ে দোয়া মা বাবার জন্য তড়িৎ গতিতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ, তো হয়ে গেছে। দোয়া করি আল্লাহুম্মা আমিন। সবাই হাত তুলে ভাইজান, সবাই আমার দিকে তাকান, একটু হাত তুলে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গুটি কয়েক তোমার প্রিয় বান্দা নিয়ে আলোচনা করতে বলেছিলাম, রাত এখন প্রায় 12টা বাজে, একটা শ্রোতা উঠে নাই। এই কৃতিত্ব আমি রুহুল আমিনের না, এই কৃতিত্ব কোরআনের, কোরআন যেখানে আমরা সেখানে। আয় আল্লাহ, এত রাত পর্যন্ত যত পাখি নাই যারা কোরআন শুনল, আল্লাহ কোরআনের শাফাআতে জান্নাত দিয়ে আমাদের জীবনটাকে ধন্য করে দিও। আয় আল্লাহ, দরুদ সালাম পড়েছি, মেহেরবানি করে আমাদের দরুদ সালাম সোনার মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছায়া দিও। আপনার হাত তুলে আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা, আমাদের জনম দাদা বাবা যাদের দুনিয়ায় নাই, আল্লাহ দয়া করে কবর আযাব মাফ করে দিও। মা বাপ যাদের বেঁচে আছে আল্লাহ হায়াতে বারাকা দিও, আমরা যেন সেবা করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ হাজিরাতুল কুবরা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, প্রতিষ্ঠা সভাপতি আমার আকরাম আলী সাহেব হাত তুলেছেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা যেন এলাকাবাসীর জন্য জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যায়।
আল্লাহুম্মা আমিন।
100 বস্তা সিমেন্ট দান শুধু দান নয়, বরং আগামীতে মাদ্রাসার অবকাঠামো নির্মাণ করার জন্য যা যা প্রয়োজন এলাকাবাসী তা তা যেন দান করতে পারে, আল্লাহ তোমার কুদরত দিয়ে সেই বন্দোবস্ত করে দিও।
আল্লাহ।
আয় আল্লাহ, আজকের মাদ্রাসার সভাপতি জনাব আলহাজ আকরাম আলী, বক্তা জাহিদুল ভাই, আমার আব্দুল মাজেদ ভাই, আব্দুল বারী ভাই, আর অনেকের নাম জানি, অনেকের নাম জানি না, আমার ছোট ভাই আবু বকর সিদ্দিক, আহমদ মোস্তফা সহ আমার ড্রাইভার সাইফুল বড় অসুস্থ, তারপর আমার সাথে আসতে এসে স্বস্তি বোধ করে, অসুস্থ বোধ করে না, অন্তর মনে করে দেখে সব টুকু ভালো প্রচার করে দোয়া করে আল্লাহ আমার প্রিয় ড্রাইভার সাইফুলকে তুমি সুস্থ দান করে দাও। অন্তর অন্তরে আমার মা বোন হাত তুলেছে, আমার মা বোনদেরকে ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দিও রে আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের উপরে খাস রহমত নাযিল করো, আল্লাহ এলাকাবাসীর উপর রহমত নাযিল করো। আগামী বছর চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল হবে, আল্লাহ তোমার সাথে আওয়াজ দিয়ে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।